নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো সবজি দিয়ে বাঁধাকপি। প্রতিদিনের কিছু রান্না আমি আপনাদের মাঝে প্রতিদিন তুলে ধরি। আপনাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে কয়েকটা বড়ি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাঁধাকপি তো সবাই খান, সবজি দিয়ে বাঁধাকপিটা শীতকালে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এবার তেলের মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে কয়েক টুকরো আলু ভালো করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমি মিষ্টি কুমড়োও দেবো। আলুটা একটু আগে ভেজে নিই, তারপরে মিষ্টি কুমড়ো দিয়েছি। একটা মশলার পেস্ট করব, তার জন্য লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা নিয়েছি। নিয়ে ভালো করে জল দিয়ে গুলে রাখবো। এবার দেখুন আলুটার মধ্যে নুন আর হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়ো অ্যাড করে দেবো আর মশলাটা দিয়েও কষিয়ে নেব। আগে কুমড়ো দেওয়ার আগে আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে কুমড়োগুলো ঢেলে দিয়েছি। দিয়ে এবার একটু ভালো করে ভেজে ভেজে নেব মশলার সাথে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপি, এর মধ্যে শিম, মূলো, মটরশুঁটি, বিনস সব দিয়ে রেখেছিলাম। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব সবজিটাকে। দিয়ে থালা ঢাকা দিয়ে দিয়ে তরকারিটা রান্না করব। আমি কিন্তু এতে জল দেব না, ঢাকা চাপা দিয়ে রান্না করব। সবজির জলেই সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসটা কিন্তু সিম করে রাখতে হবে। গ্যাসে বেশি জোর দিয়ে রাখলে তরকারিটা পোড়া লেগে যাবে। হয়তো আপনারা সবাই জানেন এই ব্যাপারটা। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা এবার অ্যাড করে দিয়েছি। বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটা দেখে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের দুর্দান্ত লাগবে। নিরামিষ হতে পারে সবজিটা, কিন্তু অপূর্ব খেতে স্বাদ হয়। থালা ঢাকা দিয়েছিলাম, আবার দেখুন থালাটা তুলে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব যাতে নিচে পোড়া না লেগে যায়। আবার থালা ঢাকা দিয়ে দেব। দেখুন এবার সবজিটা পুরোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে একটু চিনি দিয়ে দিয়েছিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য। নিরামিষ তরকারি তো, এতে একটু চিনি দিলে বেশি খেতে ভালো লাগে। নিরামিষের দিনে আপনারা এই পদটি রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখুন সবশেষে আমি কিছুটা কুচনো ধনেপাতা দিয়ে এবার তরকারিটা নামিয়ে নেব। বাঁধাকপি তো অনেকভাবেই খেয়েছেন, আমার এই পদটি আপনারা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, মন ভরে যাবে। এবার আমি সবশেষে বড়ি যেটা ভেজে রেখেছিলাম সেটা হাফ গুঁড়ো করে দিয়ে দিয়েছি, মানে আধা ভাঙা করে দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন তো ফাইনাল লুকটা কেমন এসেছে। তৈরি হয়ে গেছে সবজি দিয়ে বাঁধাকপি। সবাই ভালো থাকবেন, নমস্কার।